সোনার খাটে গা, রূপোর খাটে পা রাখিয়া রাজপুরীর মধ্যে পাঁচ রানীতে বসিয়া সিঁথি পাটি করিতেছিলেন। এক দাসী আসিয়া খবর দিল, নদীর ঘাটে যে শুকপক্ষী নৌকা আসিয়াছে, তাহার রূপার বৈঠা, হীরার হাল, নায়ের মধ্যে মেঘবরণ চুল, কুচবরণ কন্যা বসিয়া সোনার শুকের সঙ্গে কথা কহিতেছে। অমনি নদীর ঘাটে পাহারা বসিল। রানীরা উঠেন কি পড়েন, কে আগে কে পাছে, শুকপঙ্খী নায়ে কুচবরণ কন্যা দেখিতে চলিলেন। তখন শুকপঙ্খী নায়ে পাল উড়িয়াছে, শুকপঙ্খী তরতর করিয়া ছুটিয়াছে। রানীরা বলিলেন, কুচবরণ কন্যা, মেঘবরণ চুল, নিয়া যাও কন্যা মতির ফুল। নৌকা হইতে কুচবরণ কন্যা বলিলেন, মতির ফুল মতির ফুল সে বড় দূর, তোমার পুত্র পাঠাইও কলাবতীর পুর। হাটের সওদা ঢোল ডগর গাছের পাতে ফল, তিন বুড়ির রাজ্য ছেড়ে রাঙা নদীর জল। বলিতে বলিতে শুকপঙ্খী নৌকা অনেক দূর চলিয়া গেল। রানীরা সকলে বলিল, কোন দেশের রাজকন্যা, কোন দেশে ঘর, সোনার চাঁদ ছেলে আমার তোমার বর। তখন শুকপঙ্খী আরো অনেক দূর চলিয়া গিয়াছে। কুচবরণ কন্যা উত্তর কহিলেন, কলাবতি রাজকন্যা মেঘবরণ কেশ, তোমার পুত্র পাঠাইও কলাবতীর দেশ। আনতে পারে মতির ফুল ঢোল ডগর, সেই পুত্রের বাঁদি হয়ে আসব তোমার ঘর। শুকপঙ্খী নৌকা আর দেখা গেল না। রানীরা অমনি ছেলেদের কাছে খবর পাঠাইলেন। ছেলেরা পঙ্খিরাজ ছুটাইয়া বাড়িতে আসিল। রাজা সকল কথা শুনিয়া ময়ূরপঙ্খী সাজাইতে হুকুম দিলেন। হুকুম দিয়া রাজা রাজসভায় দরবার করিতে গেলেন। মস্ত দরবার করিয়া রাজা রাজসভায় বসিয়াছেন। ভুতুম আর বুদ্ধ গিয়া সেইখানে উপস্থিত হইল। দুয়ারি জিজ্ঞাসা করিল, তোমরা কে? বুদ্ধ বলিল, বানর রাজপুত্র। ভুতুম বলিল, পেঁচা রাজপুত্র।
দুয়ারি দুয়ার ছাড়িয়া দিল। তখন বুদ্ধু এক লাফে গিয়া রাজার কোলে বসিল। ভুতুম উড়িয়া গিয়া রাজার কাঁধে বসিল। রাজা চমকিয়া উঠিলেন। রাজসভায় সকলে হাঁ হাঁ করিয়া উঠিল। বুদ্ধু ডাকিল, বাবা। ভুতুম ডাকিল, বাবা। রাজসভার সকলে চুপ। রাজার চোখ দিয়া টসটস করিয়া জল গড়াইয়া গেল। রাজা ভুতুমের গালে চুমা খাইলেন, বুদ্ধুকে দুই হাত দিয়া বুকে তুলিয়া লইলেন। তখনই রাজসভা ভাঙিয়া দিয়া বুদ্ধু আর ভুতুমকে লইয়া রাজা উঠিলেন। এদিকে তো সাজ সাজ পড়িয়া গিয়াছে। পাঁচ নিশান উড়াইয়া পাঁচখানা ময়ূরপঙ্খী আসিয়া ঘাটে লাগিল। রাজপুত্রেরা তাহাতে উঠিলেন। রানীরা উলুধ্বনি দিয়া পাঁচ রাজপুত্রকে কলাবতী রাজকন্যার দেশে পাঠাইলেন। সেই সময়ে ভুতুম আর বুদ্ধুকে লইয়া রাজা নদীর ঘাটে আসিলেন। বুদ্ধু বলিল, বাবা, ও কি যায়? রাজা বলিলেন, ময়ূরপঙ্খী। বুদ্ধু বলিল, বাবা, আমরা ময়ূরপঙ্খীতে যাইব। ভুতুম বলিল, বাবা, ময়ূরপঙ্খী দাও। রানীরা সকলে কিলবিল করিয়া উঠিলেন। ওমা, ছি ছি, কেলো কেলো বাঁদির ছানা না কিলো, কেলো কেলো ঘুঁটে কোড়ানির ছানা কিলো, ওমা ওমা, ছি ছি। রানীরা ভুতুমের গালে ঠোনা মারিয়া ফেলিয়া দিলেন, বুদ্ধুর গালে চড় মারিয়া ফেলিয়া দিলেন। রাজা আর কথা কহিতে পারিলেন না, চুপ করিয়া দাঁড়াইয়া রহিলেন। রানীরা রাগে গড়গড় করিতে করিতে রাজাকে লইয়া রাজপুরীতে চলিয়া গেলেন। বুদ্ধু বলিল, দাদা। ভুতুম বলিল, ভাই। বুদ্ধু বলিল, চল আমরা ছুতুর বাড়ি যাই, ময়ূরপঙ্খী গড়াইব, রাজপুত্রেরা যেখানে গেল সেইখানে যাইব। ভুতুম বলিল, চল। দিন নাই রাত্রি নাই কাঁদিয়া কাটিয়া ভুতুমের মা বুদ্ধুর মায়ের দিন যায়। তাহারাও শুনিলেন রাজপুত্রেরা ময়ূরপঙ্খী করিয়া কলাবতী রাজকন্যার দেশে চলিয়াছেন। শুনিয়া দুইজনে দুইজনের গলা ধরিয়া আরও কাঁদিতে লাগিলেন। দুই কড়া কড়ি ধান দুব্বা আর আগাগুলোয়ের পাছাগুলোয়ের সিঁদুরের ফোঁটা দিয়া ভাসাইয়া দিলেন। বুদ্ধুর মা বলিল, বুদ্ধু আমার বাপ, কি করেছি পাপ, কোন পাপে ছেড়ে গেলি দিয়ে মনস্তাপ। সুখপঙ্খী নায়ের পাছে ময়ূরপঙ্খী যায়, আমার বাছা থাকলে যেতিস মায়ের এই নাই। পৃথিবীর যেখানে যে আছো ভগবান, আমার বাছার তরে দিলাম এই দুব্বা ধান।
ভুতুমের মা বলিলেন, ভুতুম আমার বাপ, কি করেছি পাপ, কোন পাপে ছেড়ে গেলি দিয়ে মনস্তাপ। শুকপঙ্খী নায়ের পাছে ময়ূরপঙ্খী যায়, বাছা আমার থাকলে যেতিস মায়ের এই নায়। পৃথিবীর যেখানে যে আছো ভগবান, আমার বাছার তরে দিলাম এই দুর্বাধান। সুপুরীর ডোঙা ভাসাইয়া দিয়া কাঁদিতে কাঁদিতে ভুতুমের মা আর বুদ্ধুর মা কুঁড়েতে ফিরিলেন। ছুতোরের বাড়ি যাইতে যাইতে পথে ভুতুম আর বুদ্ধু দেখিল দুইখানি সুপারির ডোঙা ভাসিয়া যাইতেছে। বুদ্ধু বলিল, দাদা, এই তো আমাদের নাও, এই নায়ে উঠ। ভুতুম বলিল, উঠ। তখন বুদ্ধু আর ভুতুম দুইজনে দুই নায়ে উঠিয়া বসিল। দুই ভাইয়ের দুই ময়ূরপঙ্খী যে পাশাপাশি ভাসিয়া চলিল, লোকজনে দেখিয়া বলিল, ও মা, এ আবার কি? বুদ্ধু বলে, ভুতুম বলে, আমরা বুদ্ধু আর ভুতুম, বুদ্ধু ভুতুম যায়। আর রাজপুত্রদের ময়ূরপঙ্খী যাইতে যাইতে তিন বুড়ির রাজ্যে গিয়া পৌঁছিল। অমনি তিন বুড়ির তিন বুড়া পাইক আসিয়া নৌকা আটকাইল। নৌকা আটকাইয়া তাহারা মাঝি মাল্লা সিপাই লস্কর সব শুদ্ধ পাঁচ রাজপুত্রকে থলের মধ্যে পুরিয়া তিন বুড়ির কাছে নিয়া গেল। তাহাদিগকে দিয়া তিন বুড়ি তিন সন্ধ্যা জল খাইয়া নাক ডাকাইয়া ঘুমাইয়া পড়িল। অনেক রাত্রে তিন বুড়ির পেটের মধ্য হইতে রাজপুত্রেরা বলাবলি করিতে লাগিল, ভাই, জন্মের মতো বুড়িদের পেটে রহিলাম, আর মা দিগকে দেখিব না, আর বাবাকে দেখিব না। এই সময় কাহারা আসিয়া আস্তে আস্তে ডাকিল, দাদা, দাদা। রাজপুত্রেরা চুপি চুপি উত্তর করিল, কে ভাই, কে ভাই, আমরা যে বুড়ির পেটে। বাহির হইতে উত্তর হইল, আমার লেজ ধরো, আমার পুচ্ছ ধরো। রাজপুত্রেরা লেজ ধরিয়া পুচ্ছ ধরিয়া বুড়িদের নাকের ছিদ্র দিয়া বাহির হইয়া আসিল। আসিয়া দেখে বুদ্ধু আর ভুতুম। বুদ্ধ বলিল, চুপ চুপ, শিগগির তলোয়ার দিয়া বুড়িদের গলা কাটিয়া ফেল। রাজপুত্রেরা তাহাই করিলেন। রাজপুত্র, মাল্লা, মাঝি সকলে বাহির হইয়া আসিল। আসিয়া সকলে তাড়াতাড়ি গিয়া ময়ূরপঙ্খীতে পাল তুলিয়া দিল। বুদ্ধ আর ভুতুমকে কেহ কিছু জিজ্ঞাসাও করিল না। ময়ূরপঙ্খী সারা রাত ছুটিয়া ছুটিয়া ভোরে রাঙা নদীর জলে গিয়া পড়িল। রাঙা নদীর চারিদিকে কূল নাই, কিনারা নাই, কেবল রাঙা জল।
মাঝিরা দিক হারাইল। পাঁচ ময়ূরপঙ্খী ঘুরিতে ঘুরিতে সমুদ্রে গিয়া পড়িল। রাজপুত্র মাল্লা মাঝি সকলে হাহাকার করিয়া উঠিল। সাত দিন সাত রাত্রি ধরিয়া ময়ূরপঙ্খীগুলি সমুদ্রের মধ্যে আছাড়ি পাছাড়ি করিল। শেষে নৌকা আর থাকে না, সব যায় যায়। রাজপুত্র বলিল, হায় ভাই, বুদ্ধু ভাই থাকিলে আজি এখন রক্ষা করিত। হায় ভাই, ভুতুম ভাই থাকিলে এখন রক্ষা করিত। কি ভাই, কি ভাই, কি চাই, কি চাই বলিয়া বুদ্ধু আর ভুতুম তাহাদের সুপারির ডোঙা ময়ূরপঙ্খীর গলুইয়ের সঙ্গে বাঁধিয়া থুইয়া রাজপুত্রদের কাছে আসিল। আর মাঝিদিগকে বলিল, উত্তর দিকে পাল তুলিয়া দে। দেখিতে দেখিতে ময়ূরপঙ্খী সমুদ্র ছাড়াইয়া এক নদীতে আসিয়া পড়িল। নদীর জল যেন টলটল ছলছল করিতেছে। দুই পাড়ে আম কাঁঠালের হাজার গাছ। রাজপুত্রেরা সকলে পেট ভরিয়া আম কাঁঠাল খাইয়া সুস্থির হইলেন। তখন রাজপুত্রেরা বলিলেন, ময়ূরপঙ্খীতে বানর আর পেঁচা কেন রে? এ দুইটাকে জলে ফেলিয়া দে। মাঝিরা বুদ্ধু আর ভুতুমকে জলে ফেলিয়া দিল। তাহাদের সুপারির ডোঙা খুলিয়া ছুঁড়িয়া ফেলিল। নদীর জলে ময়ূরপঙ্খী আবার চলিতে লাগিল। চলিতে চলিতে এক জায়গায় আসিয়া পাঁচটি ময়ূরপঙ্খী রাজপুত্র মাল্লা মাঝি সব লইয়া ভুস করিয়া ডুবিয়া গেল। আর তাহাদের কোনো চিহ্নই রহিল না। কতক্ষণ পর বুদ্ধু আর ভুতুমের ডোঙা সেইখানে আসিল।